আসসালামু আলাইকুম। দেশ প্রবাস কাছেও দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি K M Mozibur Rahman বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ কথা বলবো ইন্ডিয়ার ভিসা জটিলতা নিয়ে। আপনারা অনেকেই মেডিকেল ভিসা এবং কেউ কেউ এম্বাসি ফেস করবেন, তারা ইন্ডিয়ার ভিসার জটিলতায় ভুগতেছেন। সকল সমস্যার সমাধান দেবে এই ভিডিওতে, সম্পূর্ণ দেখতে আমাদের সাথেই থাকুন। আরেকটি বিষয়, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে আসি। তো যে কথা বলতেছিলাম যে ইন্ডিয়ার ভিসা জটিলতা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের চারজন ক্লায়েন্ট ইন্ডিয়ার IBEX centre Jamuna future park file submit করেছে এবং গেল বৃহস্পতিবার আমাদের দুইজন সম্মানিত ক্লায়েন্ট তারাও ইন্ডিয়ার ভিসার জন্য যমুনা ফিউচার পার্কে আইবেক্স সেন্টারে ফাইল জমা দিয়েছে। এগুলি সম্পূর্ণ ভিসা হবে ইনশাল্লাহ, সবারই ভিসা হবে। কারণ হচ্ছে আমরা সেভাবেই ফাইলগুলি প্রস্তুত করেছি। সবারই যেহেতু মেডিকেল ভিসা, তাই প্রথমে আয়ুষ ইনভাইটেশন লেটার দিয়ে এবং সকল কাগজপত্র মেডিকেলের কাগজপত্র অ্যারেঞ্জ করে আমরা সুন্দরভাবে ফাইলগুলি গুছিয়ে যমুনা ফিউচার পার্কের আইবেক্স সেন্টারে জমা দিই। এই জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকি যে আমাদের ভিসা হবে এবং বিগত দিনেও আমরা অনেকগুলি ভিসা সাকসেসফুল হয়েছি। তারাই ধারাবাহিকতা আপনারা যদি কেউ ইন্ডিয়ার ভিসার সমস্যায় থেকে থাকেন, মেডিকেল ভিসা বলেন অথবা কেউ কেউ মেডিকেল ভিসা দিয়ে গিয়ে এম্বাসি ফেস করবেন, আপনাদের যদি এরকম কোনো সুযোগ থাকে যে যে কোনোভাবে অর্থাৎ লিগেল ওয়েতে যদি ইন্ডিয়া পৌঁছাতে পারেন তাহলে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। তাদেরকে বলবো আপনারা মেডিকেল ভিসা করুন, কারণ মেডিকেল ভিসা পেপারস রেডি করতে পারলে খুব সহজেই মেডিকেল ভিসা পাওয়া যাচ্ছে। তাই আপনার যদি লক্ষ্য থাকে যে আপনি বৈধভাবে ইন্ডিয়া গিয়ে এম্বাসি ফেস করতে পারবেন, আপনার যে কোনো ভিসা হইলেই হবে, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো বা আমার সাজেস্ট থাকবে আপনারা এই মুহূর্তে মেডিকেল ভিসা করুন। তো এই মেডিকেল ভিসা করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদের আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাদারীপুর শাখায় যোগাযোগ করে বিস্তারিত জেনে বুঝে সিদ্ধান্ত নিতে পারেন। ভুলভাল ফাইল জমা দিয়ে অর্থাৎ ভুলভাল ফাইল রেডি করে দিয়ে কোনো রকমের স্লট জমা দিয়ে জমা দিয়ে দিতে পারলেই তারা বেঁচে গেল। কিন্তু আমাদের ব্যাপারটা আমাদের ব্যাপারটা পুরোটাই ভিন্ন। সেটা হচ্ছে যে আমরা ফাইল থেকে শুরু করে ভিসা অবধি পর্যন্ত আপনাদের সাথে আছি। ব্যাপারটা এরকম যে কিছুদিন আগেও আমাদের সম্মানিত কয়েকজন ক্লায়েন্ট দিল্লিতে মেডিকেল ভিসা দিয়ে পর্তুগাল এম্বাসি ফেস করেছে, যদিও আমরা সেটা ভিডিও আকারে দেখাইনি। এর কারণ হচ্ছে যে যদিও ভিডিও আকারে দেখাইতে চাই হয়তো বা এম্বাসির নজরে পড়লে বা ইন্ডিয়ান হাইকমিশনের নজরে পড়লে বিষয়টি সমস্যা হতে পারে, এই জন্য আসলে আমরা সেদিকে যাচ্ছি না। তবে আপনার যদি পর্তুগাল এম্বাসি ফেস করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনি মেডিকেল ভিসা করতে পারেন, কারণ পর্তুগাল এম্বাসি ফেস করার জন্য আপনি যে কোনো ওয়েতে দিল্লি পৌঁছাতে পারলেই আপনি ভিএফএস গ্লোবাল ফেস করতে পারবেন, তাতে কোনো রকম কোনো সমস্যা নেই। এটা আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ আমি নিজে আমাদের সম্মানিত ক্লায়েন্ট সেখানে গিয়েছে এবং আমি নিজেও সেখানে গিয়েছি এবং তাদেরকে এম্বাসি ফেস করিয়েছি। তো আপনাদের যদি প্রমাণ প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সকল ডকুমেন্টস আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তাই আপনাদেরকে আবারও বলছি, আপনার যদি একান্ত ইন্ডিয়ার ভিসা প্রয়োজন হয় তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সে মেডিকেল হোক, ডাবল এন্ট্রি হোক, এই দুইটা ভিসা আমরা এই মুহূর্তে প্রসেসিং করে থাকি। তা আজ আর কথা নয়, দেখা হবে আগামীতে কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।